হিন্দু সনাতনী ঐতিহ্য হোলির দিনে আজকে আমাদের সনাতনী মা বোনেদের আক্রমণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মা বর্গের মন্দির এলাকায় মা বোনেদের আক্রান্ত হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই তমলুক সনাতনী বন্ধুদের এক হও, মা বোনেদের তমলুক সনাতন মাসি এক হও। আমার বাড়ি আপনার বাড়ি মা বোনদের সম্মানের সাথে সমস্ত তমলুক সনাতনবাসী এক হও। জিহাদিদের বিরুদ্ধে সমস্ত সনাতন বন্ধুরা এক হও। পশ্চিমবঙ্গের সমস্ত সনাতন বন্ধুরা এক হও। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, জিহাদিদের সরকার, দিকে দিকে দুর্গা মূর্তি ভেঙে হচ্ছে, তার সাথে মুখ্যমন্ত্রী জবাব চাই।
হাইকোর্টের শর্ত জাগুন জাগুন হিন্দু জাগুন, হাইকোর্টের অনুমতি নিয়ে জাগুন, হাইকোর্টের অনুমতি নিয়ে মিছিল করতে হচ্ছে। হাইকোর্টের কি বলবেন?
দাদা, বারুইপুরে যে কালকে ঘটনা, আজকে তো হাইকোর্টে মুখ খুলেছেন, কি বলবেন?
যা হওয়ার হবে।
রোহিঙ্গা, সব রোহিঙ্গা মুসলমান। তমলুক দেখেছে, শান্তিপ্রিয় তমলুক। নিমতলা দেখেছে, পুলিশ পালিয়েছে লাগিয়ে দিয়ে। সরকারের আরো 100 বাজাও, মমতাকে প্রাক্তন না করা পর্যন্ত চলবে। এ লড়াই বাঁচার লড়াই।
দেখা যাচ্ছে হিন্দুদের বাঁচার এবং সেই জায়গায় তিনি নিয়েছেন এবং সব জায়গায় এই কিন্তু হিন্দু জাগরণের একটা ব্যাপার তারা কিন্তু দেখাচ্ছে।
সামনে দেখেন না।
ছবি আমরা দেখাচ্ছি রিপাবলিক বাংলা। এক ঘন্টা হয়ে হিন্দুদের লড়ার আহ্বান জানানো।
ভাই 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 ভাই।
এই কুরুক্ষেত্রের হাতিয়ার।
এসে গেছে ও রাজুদা এসে গেছে।
গুটিয়ে দেবো আমরা, গুটিয়ে দেবো আমরা। দেখে দেখে ধাক্কা দিও না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পেছনে অনেক জায়গা আছে।
রাজ্যের বিরোধী দলনেতা রয়েছেন, তিনি এগিয়ে চলেছেন এবং তিনি যে বার্তা দিচ্ছেন সার্বিকভাবে হিন্দু হিন্দু ভাই ভাই একেবারে পোস্টার নিয়ে এবং রাজনৈতিক মহলে যে বক্তব্য উঠছে, হিন্দুত্বের স্থান দিলেন শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি দায়ী। হিন্দুরা আক্রান্ত কেন? হিন্দুদের সরস্বতী পূজা আটকাবেন কেন? দোল পূর্ণিমা আটকাবেন কেন? সাঁইথিয়াতে 163 নেটওয়ার্ক বন্ধ করবেন কেন? এটা অন্য ধর্মের অনুষ্ঠান তো হয় না। পুলিশ কেন আন্ডারটেকিং দেখাচ্ছে রামনবমীতে? ডিজে বাজাবেন না, 500-র বেশি লোক করবেন না, কেন? কে অধিকার দিয়েছে? ধর্মীয় অনুষ্ঠানে রেস্ট্রিকশন করা যায় ভক্তদের সংখ্যা?
বিধানসভায় আজও একবার প্রতিবাদে বিজেপি বিধায়ক।
বিমান ব্যানার্জি গতকাল আমাকে কালো পতাকা দেখিয়েছে রোহিঙ্গা মুসলমানদের গিয়ে। আজকে 37 মিনিট 50-এর অধিক এমএলএ ওকে কালো পতাকা দেখিয়েছে, ও কালো পতাকা দেখিয়েছে এবং দেখেছে ও, এবং ওর কুশপুতল গেটে পড়ানো হয়েছে সাউথ গেটে, যেটা বিধানসভার ইতিহাসে প্রথম। ওর যদি লজ্জা থাকে, বেহায়া না হয়, ওর পদত্যাগ করা উচিত।
শেষ প্রশ্ন,
মমতা ব্যানার্জিকেও যেমন ভবানীপুরে হারাবো, ওকেও বারুইপুর।
শেষ প্রশ্ন, তাপসী মণ্ডল দল থেকে চলে যাওয়ার পর তমলুকে আপনার বড় মিছিল,
ও কোনো ফ্যাক্টরি না, ওর সঙ্গে ওর বয়ফ্রেন্ড শ্যামল মাইতি ছাড়া কেউ না।
আরে ভাই সরো না। কথা বলছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে এবং শুভেন্দু অধিকারী তিনি যেমনটা বলছেন, তমলুকে রাজনৈতিকভাবে বাংলার রাজনীতি তাকালে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তিনি দল
শুভেন্দু অধিকারী কিন্তু বার্তা দিয়ে রাখলেন।
রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী হাসপাতাল মোড় পর্যন্ত এই মিছিল যাবে এবং নেতৃত্বে রয়েছেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী।
বাংলা সনাতন ঐতিহ্য হলুদ আমাদের মা বোনের আক্রান্ত হতে হলো মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই তমলুকের উপরে যে খবর মানছি না, মানবো না। এই তমলুকের উপরে যে খবর মানছি না, মানবো না। এই সনাতনী বিরোধী সরকার, এই হিন্দু বিরোধী সরকার, আরে মুসলমান সরকারি সরকার, আরে পুরো পশ্চিমবঙ্গের সনাতনী
জয়।